আজকের আলোচনায় স্বাগত। আমাদের হাতে কিছু মানে বেশ গভীর ধর্মতাত্ত্বিক নোট আর চার্ট এসেছে।
হুম।
এগুলো খ্রিস্টধর্মের একটা খুব মৌলিক বিষয় নিয়ে কথা বলছে, ঈশ্বরের সাথে মানুষের যে বিভিন্ন চুক্তি বা কভেনেন্ট, সেই বিষয়ে।
হ্যাঁ, ঠিক।
এই উৎসগুলোতে দেখছি প্রথম চুক্তি, নতুন চুক্তি, আবার আইন, অনুগ্রহ, আত্মা, সত্য, এই সব কিছুর কথা আছে। আর কিছু বিশেষ ধরনের মণ্ডলীর কথাও বলা হয়েছে।
হ্যাঁ, নোটগুলো বেশ ঘন, মানে তথ্যে ভরপুর। আমাদের আজকের কাজ হবে এই উৎসগুলো থেকে ইয়ে মূল নির্যাসটা বের করে আনা।
ঠিক।
আমরা দেখব ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কটা সময়ের সাথে সাথে কিভাবে পাল্টেছে, মানে অন্তত এই নোটগুলো সেই পরিবর্তনের ছবিটা কিভাবে আঁকছে আর কি।
হুম।
এর মধ্যে কিছু কোরিয়ান শব্দও আছে দেখছি, নির্দিষ্ট কিছু ধর্মতাত্ত্বিক ধারণা বোঝাতে ব্যবহার করা হয়েছে।
হুম।
আমরা সেগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করব।
দারুণ। তাহলে চলুন গভীরে যাওয়া যাক এই বিষয়টার। শুরুতেই যদি প্রথম চুক্তি নিয়ে কথা বলি, উৎসগুলোতে এটাকে চেয়ং চিয়নিয়াক বা প্রথম নিয়ম বলা হচ্ছে। এর চরিত্রটা ঠিক কেমন ছিল এই নোটগুলো অনুযায়ী?
উৎসগুলো বলছে এই প্রথম চুক্তিটা ছিল মূলত আইনভিত্তিক। কোরিয়ান ভাষায় এর জন্য শব্দটা হল ইউলবপ।
ইউলবপ, ইউলপপ মানে আইন।
হ্যাঁ, নিয়ম বা আইন। আর মজার বিষয় হল, উৎস অনুযায়ী এই আইন কিন্তু সরাসরি ঈশ্বর দেননি, মানে যোগাযোগের পথটা একটু অন্যরকম ছিল।
ও আচ্ছা, সরাসরি নয়, তাহলে কিভাবে?
ঈশ্বর থেকে স্বর্গদূত, স্বর্গদূত থেকে মসি, আর তারপর মসির মাধ্যমে সাধারণ মানুষের কাছে। মানে একটা মধ্যস্থতার স্তর ছিল।
তার মানে ঈশ্বর সরাসরি কথা বলেননি এ চুক্তিতে। আচ্ছা, আর এর উদ্দেশ্য শুধু কিছু নিয়ম দেওয়া?
না, শুধু নিয়ম দেওয়াই নয়। একটা প্রধান কাজ ছিল, মানে উৎস বলছে পাপকে চিহ্নিত করা, স্পষ্ট করে তোলা।
পাপকে স্পষ্ট করা।
হ্যাঁ, উৎস এর জন্য জোংজোয়ে শব্দটা ব্যবহার করেছে, যার মানে দাঁড়ায় দোষী সাব্যস্ত করা বা নিন্দা করা। আইনগুলো আসলে একটা আয়নার মতো কাজ করত।
আয়না।
হ্যাঁ, দেখিয়ে দিত যে মানুষ ঈশ্বরের মান থেকে কতটা দূরে। ফলাফল, মানুষ ঈশ্বরের বিচারের অধীনে চলে আসত।
বোঝা গেল। তাহলে আইনটা এক অর্থে সমস্যার গভীরতাটা ধরিয়ে দিত। কিন্তু এই চুক্তির অধীনে মানুষের মানসিক অবস্থাটা কেমন ছিল? ভয় পেত?
ঠিক ধরেছেন। উৎসগুলো এখানে একটা নির্দিষ্ট মানসিকতার কথা বলছে, জংই ইয়ং, মানে দাসত্বের আত্মা।
জংউয়ং।
এর মানে হল মানুষ মূলত ভয় থেকে, মানে শাস্তির ভয়ে নিয়মগুলো পালন করার চেষ্টা করত।
এটা অন্তর থেকে আসা ভালোবাসা ছিল না, ছিল বাধ্যবাধকতা।
ভয়ভিত্তিক সম্পর্ক। এটা তো আজকের দিনের ধারণার থেকে বেশ আলাদা লাগছে। উৎস কি এই ব্যবস্থাকে কোনো নির্দিষ্ট সময় বা দলের সাথে জুড়েছে?
হ্যাঁ, জুড়েছে। নোটগুলোতে একে গোয়াংয়াগো হয়ে বা মরুপ্রান্তরের মণ্ডলীর সাথে যুক্ত করা হয়েছে।
মরুপ্রান্তরের মণ্ডলী।
হ্যাঁ, এরা ছিল সেই সময়ের বিশ্বস্ত লোক, কিন্তু তাদের মূল ফোকাস ছিল ভবিষ্যতের দিকে, মানে ঈশ্বরের পুত্র যিশুর আগমনের জন্য অপেক্ষা করা। তাই বলা যেতে পারে এই প্রথম চুক্তি বা আইনভিত্তিক ব্যবস্থাটা ছিল একটা প্রস্তুতির সময়, অপেক্ষার সময়।
আচ্ছা, তাহলে প্রথম চুক্তি সমস্যাটা ধরিয়ে দিল, মানুষকে তার অবস্থা বোঝালো, একটা ভয়ের সম্পর্কও তৈরি হলো। কিন্তু এখানেই তো শেষ নয়, তাই না?
না, একদমই না।
উৎসগুলো এরপর একটা বিরাট পরিবর্তনের কথা বলছে, ক্রুশের ঘটনা। এখানে ফি পুরিমুল থোঙান ছে অনিয়াগুই ছেগিয়ল, মানে রক্তপাতের মাধ্যমে নতুন চুক্তি স্থাপন, এই ধরনের কথা লেখা আছে। এর মানে কি?
এখানেই আসলে মানে গল্পের মোড়টা ঘুরে যায়। উৎসগুলো বলছে ক্রুশ হল সেই সন্ধিক্ষণ, টার্নিং পয়েন্ট।
Turning point.
হ্যাঁ, প্রথম চুক্তি যেখানে ছিল আইন বা ইউলবপের উপর নির্ভরশীল, সেখানে ঈশ্বরের পুত্রের আত্মত্যাগের মাধ্যমে একটা সম্পূর্ণ নতুন পথ খুলে গেল। তার ক্রুশীয় মৃত্যুর রক্তের বিনিময়ে নতুন চুক্তি স্থাপিত হল।
নতুন চুক্তি।
আর এই নতুন পথটার ভিত্তি কিন্তু আর আইন নয়, বরং উনহে, মানে অনুগ্রহ।
অনুগ্রহ বা গ্রেস, অর্থাৎ যা মানুষ নিজে অর্জন করতে পারছিল না, ঈশ্বরের মান অনুযায়ী নিখুঁত হওয়া, সেটা ঈশ্বর উপহার হিসেবে দিলেন, অনেকটা বিনামূল্যে পাওয়া ক্ষমার মতো।
একেবারে, একদম তাই। মূল ধারণাটাই হল প্রায়শ্চিত্ত বা পাপমোচন। উৎস এর জন্য দ্যাসক শব্দটা ব্যবহার করেছে, যার মানে দাঁড়ায় মুক্তিপণ, মানে একজনের হয়ে অন্যজনের মূল্য দেওয়া।
দ্যাসক?
ঈশ্বরের পুত্র নিজের জীবনের বিনিময়ে মানুষের পাপের দেনা শোধ করলেন। ফলে যারা তাকে বিশ্বাস করে তারা বিনামূল্যে ক্ষমা পেয়ে ঈশ্বরের সাথে সম্পর্কটা আবার ঠিক করতে পারে। আর দেখুন, যোগাযোগের ধারাটাও কেমন বদলে গেল।
কিভাবে বদলাল? আগে তো ছিল ঈশ্বর থেকে স্বর্গদূত, তারপর মসি, তারপর মানুষ, বেশ কয়েকটা ধাপ। এখন?
নোটগুলো বলছে এখন পিতা ঈশ্বর সরাসরি তার পুত্রের মাধ্যমে মানুষের সাথে সম্পর্ক গড়ছেন। পুত্র এখানে হলেন প্রথম সাহায্যকারী বা পথপ্রদর্শক।
প্রথম সাহায্যকারী।
হ্যাঁ, গ্রিক ভাষায় শব্দটা হল পারাক্লিটোস। কোরিয়ান উৎসে একে বলা হয়েছে ইলচে পোহেসা। তাই যোগাযোগের নতুন ধারাটা হল পিতা পুত্র মানুষ।
এই সরাসরি সম্পর্কটাই একটা বিরাট পরিবর্তন।
ওয়াও, তার মানে স্বর্গদূত বা মসির ভূমিকা আর থাকছে না, সরাসরি পুত্রের মাধ্যমে যোগাযোগ। আর আগে যেখানে ভয় ছিল চালিকা শক্তি, এখন তাহলে সেখানে কি আসছে?
ঠিক তাই, ভয় নয়। ক্রুশের মাধ্যমে ঈশ্বরের যে নিঃস্বার্থ ভালোবাসা প্রকাশ পেল, সেটা বিশ্বাসীদের মধ্যে আর ভয় জাগায় না, বরং ভালোবাসা জাগিয়ে তোলে। মানুষ তখন ঈশ্বরকে ভালোবেসেই তার পথে চলতে চায়, বাধ্য হয়ে নয়।
হুম, ভালোবাসা থেকে আসা বাধ্যতা।
হ্যাঁ, উৎসগুলো এখানে পুত্রকে একটা খুব গুরুত্বপূর্ণ উপাধি দিয়েছে, আদুল সংজন।
আদা সংজন মানে?
পুত্র মন্দির। তিনি শুধু সংযোগকারী নন, তিনিই যেন ঈশ্বরের জীবন্ত উপস্থিতি, সেই পবিত্র স্থান। নোটগুলোতে আরও ইঙ্গিত আছে যে তিনি আবার আসবেন শাসন করতে, আর তার রক্তের মাধ্যমে তিনি মণ্ডলী বা চার্চকে, যাকে রূপক অর্থে তার বধূ বলা হয়েছে, জন্ম দেন বা প্রতিষ্ঠা করেন।
এটা কি প্রথম চুক্তির ওই মরুপ্রান্তরে মণ্ডলী ধারণার থেকে আলাদা?
হ্যাঁ, অনেকটা বিপরীত চিত্র। সেখানে মণ্ডলী পুত্রের আগমনের অপেক্ষা করছিল, আর এখানে পুত্র নিজেই মণ্ডলীকে তৈরি করছেন তার রক্তের বিনিময়ে।
তাহলে অনুগ্রহ এলো পুত্রের মাধ্যমে, ক্ষমা পাওয়া গেল, সম্পর্ক সরাসরি হল, আর ভয়কে ভালোবাসা দিয়ে প্রতিস্থাপন করা হল। কিন্তু উৎসগুলো তো এখানেই থামছে না। নতুন চুক্তিকে আরও পূর্ণতা দিতে তারা সংনিয়ং উইভব বা আত্মার আইন ব্যবস্থা আর ঝিল্লি বা সত্যর কথা বলছে। এটা আবার কি?
এটা হলো নতুন চুক্তির দ্বিতীয় এবং সম্ভবত আরও গভীর একটা পর্যায়। উৎস অনুযায়ী নতুন চুক্তি শুধু পুত্রের মাধ্যমে পাওয়া অনুগ্রহই শেষ নয়, এবার পবিত্র আত্মা নিজে সক্রিয় ভূমিকা নিচ্ছেন।
পবিত্র আত্মা?
হ্যাঁ, তাকে বলা হচ্ছে দ্বিতীয় সাহায্যকারী বা আইজে বোহেসা, আর তার কাজ হল সংজ্ঞময় ভব বা আত্মার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এর মানে হল এখন আর বাইরে থেকে চাপানো নিয়ম নয়, বরং পবিত্র আত্মা নিজেই বিশ্বাসীর অন্তরে থেকে পথ দেখান। তিনিই হয়ে ওঠেন চালিকা শক্তি।
তার মানে আইন এখন বাইরে নয়, ভেতরে। এটা কি তাহলে পাপকে জয় করার কথা বলছে, শুধু ক্ষমা পাওয়ার কথা নয়?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। প্রথম চুক্তির উদ্দেশ্য ছিল জংজ বা পাপ চিহ্নিত করা। পুত্রের কাজ ছিল দাসক বা পাপ মোচন, মানে ক্ষমা দেওয়া, আর আত্মার কাজ হল জুনপপ।
জুনপপ।
হ্যাঁ, মানে বিশ্বাসীকে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে শক্তি দেওয়া, তার আদেশ পালন করতে শক্তি দেওয়া, পাপের শক্তির ওপর জয় লাভ করতে সাহায্য করা। ফোকাসটা এখন শুধু ক্ষমা পাওয়া নয়, বরং পরিবর্তিত জীবনযাপন।
তাহলে ওই যে আগে বলছিলেন দাসত্বের আত্মা, আর এখন বলছেন সন্তানত্বের আত্মা, এই তুলনাটা তো এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
হ্যাঁ, নিঃসন্দেহে। উৎসগুলো বলছে প্রথম চুক্তিতে ছিল জংউই ইয়ং বা দাসত্বের আত্মা, ভয়ের সম্পর্ক, কিন্তু নতুন চুক্তিতে বিশ্বাসীরা পায় ইয়াংজা ইয়ং, মানে মানে সন্তানত্বের আত্মা।
ইয়াংজা ইয়ং।
তারা আর দাস নয়, ঈশ্বরের সন্তান। তাই তারা ভয় থেকে নয়, বরং ভালোবাসা আর কৃতজ্ঞতা থেকে ঈশ্বরের ইচ্ছা পালন করে। তারা আক্ষরিক অর্থে আইনের অধীনে থাকে না, কারণ তাদের পথ দেখান স্বয়ং পবিত্র আত্মা। যোগাযোগের সম্পূর্ণ ধারাটা তাহলে দাঁড়াচ্ছে পিতা, পুত্র, পবিত্র আত্মা, মানুষ। আত্মা এখানে সম্পর্কটাকে আরও গভীর, আরও জীবন্ত করে তোলেন।
আর সত্য বা জিলির ভূমিকাটা কি এখানে?
উৎস অনুযায়ী পবিত্র আত্মাই হলেন সত্যের আত্মা। তিনি শুধু শক্তি দেন না, তিনি ঈশ্বরের সত্যকেও প্রকাশ করেন। তিনি বিশ্বাসীদের সত্যপথে চালান, ঈশ্বরের গভীর বিষয়গুলো বুঝতে সাহায্য করেন। তাই নতুন চুক্তি শুধু অনুগ্রহের নয়, সত্যেরও চুক্তি। যা এখানে বিশেষভাবে লক্ষ্য করার মতো তা হল এই ক্রমবিকাশ, আইন থেকে অনুগ্রহ, অনুগ্রহ থেকে আত্মা ও সত্য। সম্পর্কটা ক্রমশ বাহ্যিক থেকে অভ্যন্তরীণ হচ্ছে, ভয় থেকে ভালোবাসায় যাচ্ছে, নিয়ম পালন থেকে আত্মিক পরিবর্তনে যাচ্ছে।
এই নতুন চুক্তির ফলে যে মণ্ডলী বা চার্চ তৈরি হচ্ছে সে বিষয়েও উৎসগুলোতে কিছু নির্দিষ্ট কথা আছে, যেমন পিরোসাসেন হিওহে বা রক্ত দিয়ে কেনা মণ্ডলী। এই কথাটা বেশ জোরালো। এর তাৎপর্য কি?
এই মণ্ডলীটি নতুন চুক্তির অধীনে ঈশ্বরের কাজের কেন্দ্রবিন্দু হিসেবে দেখানো হয়েছে। উৎসগুলো বলছে এই মণ্ডলীর সৃষ্টি হয়েছে ঈশ্বরের পুত্রের রক্তের বিনিময়ে, তাই এই নাম।
রক্ত দিয়ে কেনা।
হ্যাঁ, আরও বলা হচ্ছে এই মণ্ডলীর সদস্যদের জীবন আর সাক্ষ্যের মাধ্যমে আর অবশ্যই পুত্রের ক্রুশীয় কাজের দ্বারা শয়তানের ক্ষমতা কমে আসে। উৎস রূপকভাবে বলছে তাকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়। এই মণ্ডলীর সদস্যরা শুধু সাধারণ বিশ্বাসী নন, তারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার জীবন্ত প্রমাণ।
সাক্ষী।
সাক্ষী।
কিসের সাক্ষী তারা?
তারা তাদের জীবনের মাধ্যমে প্রমাণ করেন যে ঈশ্বরের আদেশ পালন করা সম্ভব। পবিত্র আত্মার শক্তিতে পাপের ওপর জয়লাভ করা যায়। উৎস এদের দুটো বিশেষ নামে ডাকছে, নামুনজাদের,
নাম উনজাদের অবশিষ্টাংশ।
হ্যাঁ, যারা শেষ পর্যন্ত বিশ্বাসে স্থির থাকে, আর ইগিনজাদেল, জয়ীগণ, যারা বিশ্বাস, জগৎ আর পাপের প্রলোভনের বিরুদ্ধে লড়াই করে জেতে।
এগিন জাদেল। ঠিক।
নোটগুলো বলছে এই জয়ীগণ সাধারণ বিশ্বাসীদের থেকে আলাদা, তাদের বিশেষ ক্ষমতা বা কর্তৃত্ব দেওয়া হবে, যার প্রতীকী নাম ছোলজাঙ্গনসে, মানে লৌহদণ্ড কর্তৃত্ব, ঈশ্বরের সাথে শাসন করার অধিকার।
ছুলজঙ্গনসে।
এটা তো বেশ শক্তিশালী ধারণা। এর মানে কি?
উৎস অনুযায়ী এর মানে হল তারা শয়তানের ওপর চূড়ান্ত বিচার এবং পৃথিবীতে ঈশ্বরের এক হাজার বছরের রাজ্য প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে ঈশ্বরের পুত্রের সহযোগী হবে।
সহযোগী হবে।
হ্যাঁ।
আর এই জয়ীগণকে প্রস্তুত করার জন্য পবিত্র আত্মা বিশেষভাবে কাজ করেন, যাকে উৎসে ইরুন বি ওয়া নুজেনবি বা প্রথম ও শেষ বর্ষার সাথে তুলনা করা হয়েছে।
প্রথম ও শেষ বর্ষা।
মানে আত্মার আগমন হবে খুব শক্তিশালী, বিশেষ করে শেষ সময়, প্রচুর পরিমাণে।
বেশ জটিল কিন্তু আকর্ষণীয় বিষয়। আচ্ছা, উৎসগুলোতে আরেকটা মণ্ডলীর উল্লেখ আছে, ছোট্টা গিওয়ে, মানে দীপাধার মণ্ডলী।
হুম
আগেরটার সাথে মানে রক্ত দিয়ে কেনা মণ্ডলীর সাথে সম্পর্ক কি? এটা কি সম্পূর্ণ ভিন্ন কোনো দল?
এখানে উৎসগুলো কিছুটা মানে ব্যাখ্যার জায়গা রেখেছে, তবে কিছু সংযোগ টানা যায়। একটা ব্যাখ্যা হতে পারে, দীপাধার মণ্ডলী সম্ভবত শেষ সময়ের মণ্ডলীর একটা বিশেষ রূপ বা প্রতীক।
শেষ সময়ের?
হ্যাঁ, বিশেষ করে সেই সময়কালের জন্য যাকে উৎসে মাজিমাক ইলরে বা শেষ এক সপ্তাহ বলা হয়েছে। এটা একটা নির্দিষ্ট ভাববাদী সময়কাল। এই সময় পবিত্র আত্মা নুজেনবি বা শেষ বর্ষা হিসাবে খুব শক্তিশালীভাবে কাজ করবেন।
আচ্ছা।
অন্যভাবে দেখলে দীপাধার মণ্ডলী হয়তো রক্ত দিয়ে কেনা মণ্ডলীরই ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন রূপে প্রকাশ। কারণ দীপাধার কি করে? আলো দেয়, সাক্ষ্য বহন করে, যা রক্ত দিয়ে কেনা মণ্ডলীরও কাজ।
ঠিক। তাহলে কি দীপাধার মণ্ডলী শেষ সময়ের সাক্ষী বহনকারী মণ্ডলীকে বোঝাচ্ছে?
হ্যাঁ, সেরকমই ইঙ্গিত পাওয়া যায়। উৎস এটিকে সেই আইজুঙেন্দিল বা দুই সাক্ষীর মণ্ডলীর সাথেও যুক্ত করে।
দুই সাক্ষী।
হ্যাঁ, এরা হলেন শেষ সময়ে ঈশ্বরের বিশেষ প্রতিনিধি, যারা ঈশ্বরের পুত্রকে অনুসরণ করে আর শয়তানের বিরুদ্ধে চূড়ান্ত সাক্ষ্য দেয়, এমনকি অলৌকিক কাজও করে। তাই দীপাধার মণ্ডলী সম্ভবত সেই বিশ্বস্ত সাক্ষীদের দলকে বোঝায় যারা শেষ পর্যন্ত আলো জ্বালিয়ে রাখে।
বুঝেছি। তাহলে এই বিভিন্ন মণ্ডলীর ধারণা আসলে নতুন চুক্তির অধীনে বিশ্বাসীদের বিভিন্ন ভূমিকা বা অবস্থার কথাই বলছে, বিশেষ করে ইতিহাসের শেষ ভাগের দিকে তাকিয়ে। বেশ, আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। প্রথম চুক্তি আর তার আইন, ক্রুশের মাধ্যমে অনুগ্রহের আগমন, আর নতুন চুক্তিতে আত্মার ভূমিকা ও জয়ী হওয়ার আহ্বান। সব মিলিয়ে দেখলে এই উৎসগুলো থেকে মূল বার্তাটা কি বেরিয়ে আসছে? এই পুরো যাত্রার মানে কি দাঁড়াচ্ছে?
মানেটা হল ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কের একটা গভীর রূপান্তর, একটা ক্রমবিকাশ। উৎসগুলো দেখাচ্ছে যে ঈশ্বরের পরিকল্পনা এক জায়গায় থেমে থাকেনি।
হুম।
প্রথম চুক্তির আইন মানুষকে তার পাপ আর অসহায়তা নিয়ে সচেতন করেছে। ক্রুশের ঘটনা ক্ষমার দরজা খুলে দিয়েছে, অনুগ্রহ এনেছে, আর নতুন চুক্তিতে পবিত্র আত্মার আগমন সেই অনুগ্রহকে জীবনে কাজে লাগানোর শক্তি দিয়েছে। ঈশ্বরের সাথে এক অন্তরঙ্গ, জীবন্ত সম্পর্ক গড়ে তোলার পথ খুলেছে, যা শুধু নিয়মের বাইরে নয়, একেবারে হৃদয়ের ভেতরে কাজ করে।
মধ্যস্থতাকারী বদলেছে, সম্পর্কের ভিত্তি বদলেছে।
হ্যাঁ, মধ্যস্থতাকারী বদলেছে, স্বর্গদূত থেকে পুত্র, পুত্র থেকে আত্মা। সম্পর্কের ভিত্তি বদলেছে, আইন থেকে অনুগ্রহ, অনুগ্রহ থেকে আত্মা বা সত্য, সবচেয়ে বড় পরিবর্তন হল, বাধ্যতা এখন আর বাইরের চাপ নয়, বরং ভেতরের রূপান্তর আর ভালোবাসার ফল। যদি আমরা এটিকে আরও বড় করে দেখি, তাহলে এটা ঈশ্বরের সেই বিশাল পরিকল্পনার অংশ যা মানব ইতিহাসের মধ্য দিয়ে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, মানুষকে পাপের দাসত্ব থেকে মুক্ত করে তার সন্তান হিসাবে পুনরুদ্ধার করার পরিকল্পনা।
সত্যি এক অসাধারণ যাত্রা। আমরা এই উৎসগুলোর সাহায্যে দেখলাম কিভাবে ঈশ্বরের সাথে মানুষের সম্পর্কের ধারণা পাথরের ফলকে লেখা আইন থেকে শুরু করে একেবারে মানুষের অন্তরে বাস করা পবিত্র আত্মা পর্যন্ত বিকশিত হয়েছে। অন্তত এই নোটগুলো সেভাবেই তুলে ধরেছে। এটা শুধু ধর্মতত্ত্ব নয়, সম্পর্কের গভীরতা বোঝার একটা চেষ্টা।
একদম। এই উৎসগুলো দেখায় সম্পর্কটা কতটা ব্যক্তিগত আর ভেতরের দিকে এগিয়েছে। তবে এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসতেই পারে।
কি প্রশ্ন?
এই নোটগুলোর আলোকে বিশেষ করে আত্মার ব্যবস্থা, সেংনিয়ংউইল বকরি অনুযায়ী জীবনযাপন করা আর ওই যে জয়ী ইগিনজাদের হওয়ার ধারণা, আজকের দিনে এর বাস্তব প্রয়োগটা ঠিক কি? কিভাবে একজন বিশ্বাসী শুধু ক্ষমা পেয়েই থেমে না থেকে আত্মার শক্তিতে জয়ী জীবনযাপন করতে পারে, যেমনটা এই উৎসগুলো ইঙ্গিত করছে? এটা এমন একটা দিক যা নিয়ে এই নোটগুলোর ভিত্তিতে আরও অনেক ভাবনার জায়গা আছে।